রাহু কেতু শনির দোষ কাটাতে কালো বিড়াল একেবারে সিদ্ধহস্ত। এই কথাটি জানেন কি আপনারা? ভিডিওটি দেখুন। কালো বিড়ালকে চিরকালই আমাদের দেশে অশুভ মানা হয়, কিন্তু জাপানে ঠিক তার উল্টো। জাপানিরা কালো বিড়ালকে অত্যন্ত শুভ মনে করে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানে কালো বিড়ালের প্রতীক রাখে এবং এই কালো বিড়াল যদি একটি হাত ওপর দিকে তুলে রাখে তাহলে তো দুর্দান্ত ব্যবসা চলবে, এটি তারা মনে করে এবং অবশ্যই এটি হয়ে থাকে। সেই জন্য যুগ যুগ ধরে তারা এইটি পালন করে আসছে। এবার বলবো, আমাদের দেশে বেশিরভাগ মানুষ কালো বিড়ালকে ভয় পায়। বন্ধুরা, এবার জেনে নিন কালো বিড়াল আমাদের কি কি উপকারে আসে। তার আগে বলে নিই আমি কে। আমি daliya Mukherjee, Reiki grand master. বন্ধুরা, এবার জানুন জ্যোতিষশাস্ত্র এবং পাশ্চাত্য মতে কি বলছে কালো বিড়াল বা কালো বিল্লি বা ব্ল্যাক ক্যাট সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলা নেই। সমস্ত জায়গায় বিড়াল শুভ। হিন্দু শাস্ত্র মতে বাড়িতে বিড়াল রাখলে, কালো বিড়াল রাখলে বা দেখলে হঠাৎ অর্থপ্রাপ্তি হয়, আত্মীয় সমাগম হয়, আইনি জটিলতা সমাধানের ইঙ্গিত দেয়। এছাড়াও আপনাদের জানাবো জ্যোতিষ শাস্ত্র মতে বা হিন্দু শাস্ত্র মতে কালো বিড়াল বাড়িতে রাখা আর না রাখার ওপর অনেক দ্বিমত আছে। তো এই দ্বিমতগুলি এড়িয়ে মোটামুটি আমরা একটা সমাধানের পথে আসি। প্র্যাকটিক্যালি যেটা দেখা গেছে, দীর্ঘদিন অবজার্ভ করে যা পাওয়া গেছে, আমি সেগুলি আপনাদের কাছে জানাচ্ছি। কালো বিড়াল বাড়িতে থাকলে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়। আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি শোষণ করতে কালো বিড়ালের জুড়ি নেই। কালো বিড়াল একাই পারে আপনার বাড়িকে পজিটিভ রাখতে। এবার বলবো, আপনার বাড়ির উপর কেউ যদি তুকতাক, জাদু টোনা এগুলো করে তাহলে কিন্তু তার সেই তুকতাক কোনোই কাজে লাগবে না, জিনিসটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। কারণ কি, আপনার বাড়িতে কালো বিড়াল আছে, সে আপনার কোনো ক্ষতি হতে দেবে না। কাজেই তার তুকতাক আপনার জন্য কোনো রকম অসুবিধে করবে না। কারোর যদি এরকম উদ্দেশ্য থাকে তাহলে সে দিনের পর দিন করেই যাবে, আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। আপনি নির্ভয়ে থাকুন, কারণ আপনার বাড়িতে কালো বিড়াল আছে।
কালো বিড়াল বাড়িতে পুষলে আরেকটি সুবিধা হয়, যেটা হচ্ছে বারবার আপনার চোখে পড়ে যায়, আর এর ফলে কি হয়, আমাদের ভয় দূর হয়। অনেকের মনের মধ্যে অনেক ভয় থাকে, মানে নেগেটিভ থট থাকে যে এই বুঝি আমার কোনো ক্ষতি হয়ে গেল, এই বুঝি আমার পরিবারের কারোর কোনো ক্ষতি হয়ে গেল, এই বাইরে কেউ বেরিয়েছে কি খবর আসে তার ঠিক নেই, এই রকম ধরনের অনেকের মধ্যেই এরকম ভয় হয়। এই ভয় ভীতির জন্য তাদের ঊর্জার যে এনার্জি, সেই এনার্জির পাওয়ার অনেক কম হয়ে যায়। তার ফলে কি হয়, তারা ঝিমিয়ে পড়ে, তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এমনকি এমনও দেখা গেছে যে নার্ভের রোগ পর্যন্ত হয়ে যায় এই ভয় থেকে। কাজেই কালো বিড়াল যদি আপনি বারবার দেখেন তাহলে কিন্তু এই ভয় ভীতি আপনার মনের মধ্যে থেকে চলে যাবে, মানে কোনো নেগেটিভ এনার্জি আপনার মধ্যে থাকবে না। এইবার আমি আপনাদের আরেকটি খুব মূল্যবান কথা জানাতে চলেছি। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন কালো বিড়াল সম্পর্কে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হঠাৎ যদি বাড়িতে কালো বিড়াল দেখেন তাহলে বুঝবেন ঈশ্বর কৃপা করে তাকে পাঠিয়েছেন। দীর্ঘদিনের বিবাদ, পারিবারিক কোনো কলহ, অশান্তি বা কোনো আইনি জটিলতা, মামলা মকদ্দমা, জমি সংক্রান্ত কোনো জটিলতা, এই ধরনের কাজ থেকে আপনারা মুক্তি পাবেন। আবার এটাও বলা হয় যে দীর্ঘদিন আপনার কোনো শুভ কাজ আটকে আছে, বাড়িতে শুভ কাজ হচ্ছে না, তাহলে আপনি যদি কালো বিড়াল দেখেন তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে শুভ কাজ হতে চলেছে। আবার যদি ধরুন কাউকে টাকা দিয়েছেন, টাকা ফেরত পাচ্ছেন না, বা কোথাও লোন অ্যাপ্লাই করেছেন, লোন পাচ্ছেন না, জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে অনেক টাকা আপনার লস হয়ে যাচ্ছে, অথবা আপনি কোনো প্ল্যান প্রোগ্রাম করেছেন, বাড়ি ঘরদোর করবেন, জিনিসপত্র এনে রেখেছেন কিন্তু বাড়ি আর করা হচ্ছে না, বা ফ্ল্যাট দেখেছেন কিন্তু সেই ফ্ল্যাট কিছুতেই রেজিস্ট্রি হচ্ছে না, এই সমস্ত শুভ কাজ বা বিয়ে থাওয়া বলুন, এই সমস্ত শুভ কাজ যদি আটকে থাকে, সেই সময় যদি আপনি এই কালো বিড়াল দেখছেন বারবার করে, তাহলে জানবেন এই কাজগুলো খুব তাড়াতাড়ি আপনার মিটতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন বাড়িতে কালো বিড়াল রাখলে সব দিক থেকেই কিন্তু আপনারা সুবিধেই পাবেন, কোনো রকম অশুভ জিনিস হয় না। কালো বিড়াল বাড়িতে থাকলে আপনাদের কি কি লাভ হয় আমি আপনাদের একটু পয়েন্ট আউট করে ছোট করে বলে দিচ্ছি।
প্রথম হয় নেগেটিভ এনার্জি দূর হয়, দ্বিতীয়ত অর্থনৈতিক সমৃদ্ধি হয়, তৃতীয়ত জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিক আপনার মধ্যে কোনো ক্ষতি করতে পারে না। কেউ যদি টুকটাক করে ক্ষতি করার চেষ্টা করে তাহলে কিন্তু আপনার জন্য কোনো ক্ষতি হবে না, বা আপনার বাড়ির জন্য অথবা বাড়ির কোনো সদস্যের জন্যই কোনো ক্ষতি হবে না যদি আপনি বাড়িতে কালো বিড়াল পুষে থাকেন। এবার বলবো 5 নম্বর, ঘুম থেকে উঠে যদি কালো বিড়াল দর্শন করেন তাহলে সেটি অত্যন্ত শুভ। জ্যোতিষ শাস্ত্রে বা পাশ্চাত্য শাস্ত্রমতে এটা বলা আছে। ভারতের বাইরে কিন্তু কালো বিড়াল পোষা হয় পারিবারিক বন্ধন ভালো রাখার জন্য, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যেন সুসম্পর্ক থাকে এবং বাড়িতে যেন শান্তি বজায় থাকে, তার জন্যই কিন্তু বাইরে কালো বিড়াল পোষা হয়। এবার বলবো বাড়িতে কালো বিড়াল পুষলে আর একটি বিরাট লাভ হয় আপনার, যেটা হচ্ছে রাহু, কেতু এবং শনি এই তিনটে গ্রহই কিন্তু সন্তুষ্ট হয়। যার জন্যে আমি আপনাদেরকে বলেছি রাহুর দোষ কাটাতে কালো বিড়ালের জুড়ি নেই। কিন্তু কালো বিড়ালকে যদি আপনি আঘাত করেন তাহলে কিন্তু এই তিনটে গ্রহ খুব রুষ্ট হয়ে যান। কথায় আছে যত জীব তত্ত্ব শিব, কাজেই জীবের এই আঘাত আসলে কিন্তু শিবের মনেই লাগে। কাজেই কালো বিড়ালকে ভুল করেও কখনো আঘাত করবেন না অথবা মেরে তাড়িয়েও দেবেন না। তেমন যদি করে থাকেন তাহলে আপনি যদি বাড়িতে শিব পুজো করেন, এই শিব ঠাকুর কিন্তু জানবেন আপনার পুজো নিচ্ছেন না। কারণ শিব ঠাকুরের এই দিকে খুব নজর আছে যে আপনি কোনো কালো বিড়াল শুধু নয়, কোনো জীবজন্তুকে মারছেন কিনা, তাহলে কিন্তু শিব পুজো বিফলে যায়। এবার তার জন্য বলবো, যিনি আমাকে প্রশ্ন করেছেন দিদি কালো বিড়াল দেখা শুভ না অশুভ বলুন, আমার মনে হলো খুব ব্যাকুলভাবে তিনি প্রশ্নটি করেছেন। তার জন্য বলবো যে কালো বিড়াল যদি আপনি দেখছেন বা আপনার বাড়িতে ঘন ঘন আসছে, জেনে নিন এটি খুব ভালো সংবাদ আপনার জন্য। কোনো রকম ভয় পাবেন না, টেনশান করবেন না। দেখলেন তো কতগুলো পয়েন্ট আমি বললাম, সবগুলোই কিন্তু শুভ পয়েন্ট, একটাও অশুভ নয়। এবার বলবো কালো বিড়াল যদি আপনারা পোষেন তাহলে কিন্তু ঠিকমতো তার যত্ন আত্তি করবেন। শুধু আপনার ভালো হবে বলে, আপনার সমস্যার সমাধান হবে বলেই কিন্তু পুষবেন না। যে জীবটিকে পুষছেন সেই জীবটিকে তার সম্মান দিয়ে তাকে ঠিকমতো খাদ্য খাদ্য দেয়া, জল দেয়া, ঘুমের সুযোগ করে দেয়া, এগুলো যদি করতে পারেন তাহলে আপনি কালো বিড়াল পুষুন, খুব ভালো হবে। আবার এদিকে আপনাদের বললাম রাহু কেতু শনি এই দোষও খণ্ডন হয়ে যায় কালো বিড়াল থাকলে। কাজেই আর কোনো দ্বিমত রাখবেন না, আর কুসংস্কারও রাখবেন না। ওই যে একটা কথা আমি বললাম, যত জীব তত্ত্ব শিব, কাজেই শিবের আশীর্বাদ লাভ করতে গেলে আপনি এরকম কোনো জন্তুকেই অশুভ মনে করবেন না। যেসব জন্তু সম্বন্ধে বা জীব সম্বন্ধে অশুভ বলা হয় তারা নিজেরা অশুভ নয়, তাদের কিছু কাজকর্ম আছে বা তাদের ফ্রিকোয়েন্সি যেটা আছে বা তাদের শরীরে যে জার্মস আছে বা আরও অনেক বিষয় থাকে, যে জিনিসগুলো মানুষের জন্য ক্ষতিকর, সেই জন্যই কিন্তু ওগুলো অশুভ বলা হয়। আসলে কোনো জীবজন্তু কিন্তু সেই জন্তুটা অশুভ নয়, এটা জেনে রাখুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ রইল। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, holy fire reiki, Usui reiki, angel reiki, crystal reiki, money reiki, Lamaferra magnified healing, Imara reiki ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যদি আপনারা শিখতে চান তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee. বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী ভিডিওতে।